দেখুন বন্ধুরা, এই কাঁঠাল গাছটা আমার খুবই স্বাদের কাঁঠাল গাছ, অনেক কাঁঠাল হয়, আর আমরা এঁচোড়েও অনেক খেয়েছি, আর বাকি কটা রেখেছি কাঁঠালের জন্য। দেখুন অনেক উঁচুতেও হয়েছে, কাঁঠালের সাইজটা দেখুন, খুব ভালো খেতে, খুব সুস্বাদু এই কাঁঠালটা খেতে। তো একদিন দেখাবো আপনাদেরকে, এই কাঁঠাল ভাঙবো যখন তখন দেখাবো কীরকম দেখবেন আপনারা। কাঁঠালের কথা তো হলো, এবার আজকের রেসিপি সম্বন্ধে কিছু বলি। আজকের রেসিপি আমার বান্ধবী বলবে। আর
নমস্কার, আজকের রেসিপি হলো এগ rice.
বন্ধুরা, এগ rice করবার জন্য আমি কড়াই নিয়ে নিয়েছি। কড়াই এখন আমি তেল দেব না, প্রথমে আমি এগুলো একটু কড়াই নেড়ে নেব। এগুলো হলো দারচিনি, এলাচ আর লবঙ্গ, একটুখানি নেড়ে নেব আমি। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দেব। তেল অবশ্যই সাদা তেল দিতে হবে। আমি নিয়েছি গাজর, বরবটি, লঙ্কা, আদা, পেঁয়াজ, রসুন আর ক্যাপসিকাম তেলের মধ্যে দিয়ে দেব। প্রথমে দেব পেঁয়াজ, এবার দেব আমি রসুন। পেঁয়াজ আর রসুন একটু ভাজা হয়ে গেলে দেব আমি আদা কুচি। সমস্ত সবজি ফাইন চপ করে কাটা হয়েছে। পেঁয়াজ, আদা, রসুন একটুখানি ভেজে নেওয়ার পর এবার আমি আস্তে আস্তে সমস্ত সবজিগুলি দিয়ে দেব। ভাজতে ভাজতে দিয়ে দেবো আমি তেজপাতা, আর দিয়ে দেব নুন আন্দাজ মতো, হলুদ ছোটো চামচের এক চামচের মতো, দেব আমি জিরে গুঁড়ো এক চামচের থেকে একটু কম, দেব আমি ধনে গুঁড়ো এক চামচের মতো। এবার আমি সমস্ত কিছু মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। সবজি ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব আমি ডিম।
এবার আমি সবজির সঙ্গে ডিম ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আমি 5টা ডিম দিয়েছি, আপনারা টেস্ট অনুযায়ী দিতে পারেন, আপনারা যেরকম খাবেন। বন্ধুরা, আমি সবজির সঙ্গে ডিম ভেজে নিয়েছি, আপনারা ইচ্ছা করলে ডিম আলাদা করেও ভেজে দিতে পারেন। এবার আমি দিয়ে দেব ভাত। ভাত আমি বাসমতি চালের ভাত করেছি, আপনারা চাইলে এমনি চালেরও ভাত করতে পারেন। এবার দেব আমি 2 চামচের মতো সয়া সস, চিলি সস 2 চামচের মতো, আর সবশেষে দেব আমি টমেটো কেচাপ স্বাদ অনুযায়ী। বন্ধুরা, আমি তো একটু মিষ্টি খেতে বেশি ভালোবাসি, তাই টমেটো কেচাপটা আমি একটু বেশি দিলাম। আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দেবেন, যেমন ভালো লাগবে তেমন দেবেন। সবশেষে নামানোর আগে আমি গরম মশলাটা গুঁড়ো করে দিয়ে দেব, যেটা আমি সবার প্রথমে কড়াইয়ে ভেজে রেখে দিয়েছিলাম। একবার নাড়িয়ে দেব। তো বন্ধুরা, হয়ে গেল আমার এগ rice. দেখলেন কত অল্প সময়ে আর কত তাড়াতাড়ি আমি এগ rice বানালাম। এবার শুধু অপেক্ষা কষা মাংসের সঙ্গে এগ rice সার্ভ করার।